হ্যালো বন্ধুরা, R K কিচেনে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি গ্রেভি চিলি চিকেন। তার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেনকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা ও 2 চা চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিট। একটা অন্য পাত্রে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপ জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। 15 মিনিট পর চিকেনগুলো আমি ফ্রাই করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে চিকেনগুলো ভেজে নিচ্ছি লাল করে। চিকেন ভেজে তুলে নিয়ে ফ্রাইং প্যান থেকে আমি কিছুটা তেল কমিয়ে নিয়েছি, সামান্য একটু তেল রেখে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লোয়ে করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কুচানো রসুন, 1 চা চামচ কুচানো আদা। 1 সেকেন্ড ভেজে নিচ্ছি, লাল করবেন না, বাস 1 সেকেন্ড ভাজবেন। এরপর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা স্বাদ মতো। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচানো আর পেঁয়াজের পাপড়ি। আমি চৌকো করে কেটে নিয়েছি ক্যাপসিকামগুলো। এগুলো 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো কেচাপ, 1 থেকে 2 চামচ দিয়ে দিলাম চিলি সস। আপনারা চিলি সসটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। 1 মিনিট মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো, তারপর আবার একবার মিশিয়ে নিচ্ছি। সব কিছু একবার মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু গ্রেভি চিলি চিকেন বানাচ্ছি তাই এখানে জল দিচ্ছি। আপনারা যদি ড্রাই চিলি চিকেন বানান তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল দিয়ে দিয়েছি প্রয়োজন মতো। এখন অপেক্ষা করব জলটা একবার ফুটে আসা পর্যন্ত। জলটা একবার ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ার। গ্যাসের ফ্লেম লোয়ে করে দিচ্ছি, লো ফ্লেমে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ডার্ক সয়া সস। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি মিশিয়ে নিচ্ছি দিয়ে। এরপর দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা ও পেঁয়াজ পাতা। আমি এটা গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপরে ব্যবহার করছি। একবার মিশিয়ে নিলেই রেডি চিলি চিকেন।